লাগাতার বৃষ্টিতে ভেঙেছে কুয়ো নদীর বাঁধ, আর যার জেরে রীতিমতো প্লাবিত হয়েছে মুর্শিদাবাদের বড়োয়া ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের জাওহারি, কয়থা, সোনাভারুই, মজলিসপুর, বৈদ্যনাথপুর সহ একাধিক গ্রাম। কুয়ো নদীর বন্যার জলে প্লাবিত হয়ে গ্রামের কৃষি জমি থেকে প্রধান রাস্তা, এমনকি বসত বাড়ি সমস্তই জলের তলায়। ব্যাপক সমস্যায় পড়েছেন গ্রামের বাসিন্দারা, তাদের প্রায় গৃহবন্দী অবস্থা। ইতিমধ্যেই স্থানীয় নেতৃত্বরা পৌঁছেছেন গ্রামের বাসিন্দাদের সরকারি সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা দিতে। শুরু হয়ে গিয়েছে ত্রাণ বিতরণ কর্মসূচিও। মঙ্গলবার সকালে বেশ কিছু চাল, ডাল ও খাদ্য সামগ্রী নিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে দেখা গেছে স্থানীয় তৃণমূল নেতা মাহে আলম এবং সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের। লাগাতার বৃষ্টি ও দুর্যোগের ফলে ব্যাপক সমস্যার মুখে পড়েছেন কৃষকেরা। সামনেই দুর্গাপুজো, অপরদিকে আজকে চলছে বিশ্বকর্মা পুজো। এমন পরিস্থিতিতে বন্যা হওয়ায় প্রায় নাওয়া খাওয়া ভুলতে বসেছেন এলাকাবাসীরা। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন স্থানীয়।
দেখুন, এখন বর্তমানে সোনাভাড়ে গ্রামের একমাত্র রাস্তা জলের তলায় চলে এসছে। রাস্তার উপরে সাড়ে তিন ফুট থেকে চার ফুট জল এসছে। সোনাভাড়ই গ্রামের মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে এবং পাশাপাশি আপনার ভড়মা জাহাড়ি ওই রাস্তাটাও ডুবে গিয়েছে এবং আমাদের যেটা বাদশাহী রাস্তা মজলিসপুর লগ্রামের সন্নিকট, ওইটা যেটা নিচু পজিশন আছে ওইটাতেও জল উঠেছে। এই মতো অবস্থায় আমাদের সুন্দরপুর জিপির ষাটটা মৌজা জলের তলায় এবং এখানে আপনার বৈদ্যনাথপুরেও জল ঢুকেছে।
এটা কোন নদীর জল?
এটা আপনার কোপাই নদীর জল, যেটা কুয়ো নদী বলে।
আচ্ছা, এখানে কি গ্রাম করছে?
সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ হচ্ছে আপনার, যা ওরা জল পেরিয়ে কেউ কেউ হয়তো ওই গুড়ের কড়াই টড়াই করে পার পার পারাপার হচ্ছে, ওনাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে। গ্রামের পরিস্থিতির উপর আমরা নজর রাখছি, খোঁজ খবর রাখছি।
তাদেরকে এখনো অবধি কোনো ত্রাণ শিবিরে পৌঁছানো হয়েছে?
জি না, এখনও পর্যন্ত কোনো ত্রাণ শিবিরে পৌঁছানো হয়নি। আমরা প্রশাসনকে জানিয়েছি, ব্লক প্রশাসনকে। নিশ্চয়ই ব্লক প্রশাসন নিশ্চয়ই কোনো ব্যবস্থা নেবে।
সে কিন্তু অনেক জল আছে তো,
মানে ইয়ে, এই জলছে।
অনেক অসুবিধা হচ্ছে। এটা সব অনেক কিছু সাপ টাপ আছে তো, মানুষ ভয় করছে।
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সহযোগিতা পেয়েছেন?
এখনও তো এখন তো পাওয়া যায়নি সেরকম কোনো সহযোগিতা না।
মানে প্রশাসনের তরফ থেকে এখনো কেউ আসেনি? তাহলে এই জলে
হ্যাঁ, নৌকার প্রয়োজন, কিন্তু এখনও নৌকা আসেনি।
ও মানে গ্রাম জল ঢুকে গেছে,
সব পানি লেগেছে গায়ে।
প্রচণ্ড অসুবিধা হচ্ছে,
এখন অবধি কোনো সহযোগিতা পেয়েছেন?
এখন কোনো সহযোগিতা হয়নি।
গ্রামের কি পরিস্থিতি?
গ্রামের পরিস্থিতি খুব খারাপ,
এখন অবধি কেউ কোনো সহযোগিতা করেনি?
এখন পর্যন্ত কেউ কিছু সহযোগিতা করে না।
কোনো নৌকার ব্যবস্থা করেনি? তো কি চাইছেন, কি হলে আপনাদের ভালো হয় মনে হচ্ছে?
সরকার থেকে কোনো যদি ব্যবস্থা করলে তাহলে খুব ভালো হয়।
সরকার থেকে কোনো ব্যবস্থা নেয়নি এখনো?
না,
তো গ্রামের মধ্যে পারাপার কিভাবে করছেন আপনারা?
খুব কষ্ট করে দশজন পাঁচজন মিলে জোট বেঁধে আসতে হচ্ছে,
মধ্যে পারাপার কিভাবে করছেন আপনারা?
খুব কষ্ট করে।
ওটাই অসুবিধা হয়েছে, এতটা জলে সব সময় চব্বিশ ঘন্টা যাওয়া আসা হয়েছে।
খুব অসুবিধার মধ্যে আছেন। আর এইভাবে পারাপার করছেন জলের মধ্যে, আপনাদের কোনো
না, কিছুই ব্যবস্থা হয়েছে না।
এখনো কোনো ব্যবস্থাই নেই,
খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, কোনো কিছুই নাই।
খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। কি চাইছেন, কি হলে ভালো হয় মনে হচ্ছে?
সবই তো ভিজে আছে, আর একা চুলে মুলে সবই তো ভিজে আছে। তাহলে এনে বেরিয়ে খেতে তো হবে, তা সেটাও নাই।
কি চাইছেন তাহলে?
এমনি মেম্বারটা যা করবে তাই।
এখানে কোনো নৌকার ব্যবস্থা করেনি এখনো? তাহলে এইভাবে এইভাবে পারাপার করছেন প্রচণ্ড মানে ইয়ের মতো বিপদসীমার উপর দিয়ে তো, মানে কতটা ভয় লাগছে এইভাবে?
জলে চলে গেলে তো এমনি তোর।
কি?